হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Paira Vlogs থেকে। আমি কদিন ধরে একটা ভিডিও দিতে পারছি না, লং ভিডিও। কেন ভিডিও দিতে পারছি না? আমার একটা একজন মারা গেছিলো, তাই যে সেই জন্যে আমি ভিডিওটা দিতে পারিনি। কেন আবার ফের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কেন বুঝতে পারছি আমি ন্যাড়া হয়েছি, ঠিক আছে। কেন হয়েছি, মারা গেলে যেমন তারা হয়, মামি মারা গেছিলো, ঠিক আছে। ফের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেক দিনে আমি ভিডিও নিয়ে আসিনি, চলো ভিডিও নিয়ে আসি। আজ পায়রাকে ছাড়বো, ঠিক আছে। সেই পায়রাটা তুমি দেখো। আর ভালো ভালো পায়রা ম্যাড্রাসি বাচ্চা পায়রা বেরিয়েছে, চলো দেখাবো। আর পায়রা বাচ্চাগুলো বিক্রি আছে, চলো দেখানো যাক। দেখতেই পাচ্ছ বাচ্চা ম্যাড্রাসি পেয়ে বেরিয়েছে ফের নতুন করে। এর আগে যে লটটা ফের বাচ্চা বেরিয়েছিল সেই পায়রাগুলো বিক্রি করে দিয়েছি, আবার ফের নতুন নতুন বাচ্চা বেরিয়েছে। দেখো এখানে একটা বাচ্চা দেখো, এই দেখো একদম ছোট বাচ্চা, ঠিক আছে। আরও বাচ্চা বেরিয়েছে, এই দেখো বাচ্চা সব ম্যাড্রাসি পায়রার বাচ্চা আছে। আর দেখো একদম বাচ্চা কোনি কোথায় গেল, ওই একটা ল্যাচ কালো ম্যাড্রাসি পায়রার বাচ্চা, এই একটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আরও বাচ্চা আছে, আমি পায়রার কাছে ছাড়ছি, দেখো সব পায়রা বেরোচ্ছে কেমন। আর বাচ্চাগুলোকে দেখো, আমি তোমার সব বাচ্চাগুলোকেই দেখাবো। চলো পাড়ানো বার করুক। আয় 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 আয়। একটা চটিয়ার বাচ্চা ম্যাড্রাসি দেখতে পাচ্ছ, কালো। এই একটা বাচ্চা বেরোচ্ছে, ওই একটা ম্যাড্রাসি পাড়া বাচ্চা এই উড়ে গেল, ওই একটা ম্যাড্রাসি পাড়া বাচ্চা এই উড়ে গেল, ওই একটা সাদা ম্যাড্রাসি পাড়া বাচ্চা বেরিয়েছে, এই একটা চোখ কালো ম্যাড্রাসি পাড়া বাচ্চা বেরোচ্ছে, দেখো এই বাচ্চাটা, এই একটা ম্যাড্রাসি পাড়া বাচ্চা। আরও আছে, আর সব পাড়া দেখো একবার, মানে সব ম্যাড্রাসি পাড়া বাচ্চা বেরিয়েছে। দেখো এই একটা ম্যাড্রাসি পাড়া বাচ্চা, এই দেখো তোমার জুম করে দেখাচ্ছি, এই একটা ম্যাড্রাসি পাড়া বাচ্চা, তবে নতুন বেরিয়েছে, এখনও পায়রাটা উড়ায়নি বাচ্চাটা। দেখতে বাচ্চার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, দেখো ডানা ঝাপটাচ্ছে বাচ্চা, পুরো পুরো এক লেভেলের পায়রা বাচ্চা। এক স্টেরিংটা দেখো। আর ওই একটা পাড়া বাচ্চা দেখো ওখানে বসে আছে ওইখানে, ওইটা ফ্যাঁসা ম্যাড্রাসি পাড়া বাচ্চা, তোমরা জুম করে দেখাচ্ছি দেখো। দেখো ম্যাড্রাসি পাড়া বাচ্চা, মদ্দা বাচ্চা এটা, ঠিক আছে।
আর সেখানে তিনটে বাচ্চা পায়রা বসে আছে, তিনটি পায়রার বাচ্চা ম্যাড্রাসির, একটা ল্যাচ কালো ম্যাড্রাসির আর দুটো ফ্যাঁসা ম্যাড্রাসি পায়রার বাচ্চা। এই দেখো তিন পিস। এ একটা চটিয়াল ম্যাড্রাসি পায়রার বাচ্চা দেখো জল খাচ্ছে, দেখো এই দেখো এই বাচ্চা দেখো, এই একটা বাচ্চা, ওই একটা বাচ্চা লাল ম্যাড্রাসি, এই একটা কোকিলা ম্যাড্রাসি পায়রা বাচ্চা, ওই একটা বাচ্চা ম্যাড্রাসি পায়রার, এই একটা ফের একটা কোকি ফ্যাঁসা ম্যাড্রাসি পায়রা বাচ্চা, ওই একটা চোখ কালো ম্যাড্রাসি। আর দেখো সেখানে একটা ম্যাড্রাসি পায়রা বাচ্চা মদ্দা হয়েছে, এখন জোড়া নিচে এখন সব সবই। এ এখানে একটা কোকিলা ম্যাড্রাসি পায়রা বাচ্চা। এই দেখো সব বাচ্চাগুলিকে আমি তোমাকে দেখাচ্ছি। আর দেখো সে একটা চটিয়াল ম্যাড্রাসি পায়রার বাচ্চা, এই দেখো ম্যাড্রাসি পায়রার বাচ্চা সবই অনেকই বাচ্চা বেড়েছে। এর আগে এর আমি বাচ্চা অনেক বিক্রি করে দিয়েছি, আবার ফের বাচ্চা হয়ে বেরিয়েছে, এগুলো বিক্রি করব। হয়তো এখন কেন নতুন বেরিয়েছে, এখন দু তিন হপ্তাহ হচ্ছে, পায়রা বিক্রি করে দেবো, পায়রা ছাড়বো আমি, ঠিক আছে। কেউ যদি নিতে চাও কমেন্ট করে বলবে, ঠিক আছে, আর বিক্রি করে দেবো। চলো ভেতরে চলো, আমি দেখানো যাক আর কটা খোপে পায়রা বাচ্চা আছে, কিবা বেরোবে, কিরম সাইজের বাচ্চা আমি দেখাচ্ছি, চলো। এখানে দুটো বাচ্চা ফুটেছে, লাল বাচ্চা, ঠিক আছে, লাল ম্যাড্রাসি পায়রা বাচ্চা, ও ম্যাড্রাসি পায়রা ভালো পায়রা। এ একটা দেখো কাল্লুম পায়রা, কাল্লুম পায়রা, এটাকে ল্যাচ কালো কাল্লুমা বলে। এইটা হচ্ছে একটা ধরা পায়রা ধরেছি, ঠিক আছে। পায়রাটা গতরটা দেখো, গতরটা বলতে গেলে শরীরটা আমি তোমাকে ছেড়ে দেখাচ্ছি। এই দেখো পায়রাটা স্টেরিং দেখো, ঠিক আছে, কাল্লুম পায়রা। এরম তারা পায়রা যদি কারোর কাছে মাদি থাকে আমাকে কমেন্ট করে বলবে, আমার একটা মাদি লাগবে, কেন এর সাথে জোড়া ফেলবো বলে। এটা মদ্দা পায়রা বাচ্চা, দেখো ডাক দিচ্ছে, দেখো মদ্দা পায়রা, ঠিক আছে। সব ম্যাড্রাসি পায়রার বাচ্চা নতুন বেরিয়েছে। আমি তোমাকে ওর স্টেরিংটা দেখতে দিচ্ছি।
একটা জোড়া ফেলতে হবে। এই দেখো এখানে তিনটে বাচ্চা আছে, তিনটি ম্যাড্রাসি পায়রার বাচ্চা, ঠিক আছে। পক্স হয়েছে, ও বাচ্চা ঠিক হয়ে যাবে, সব বাচ্চা আমি ছেড়ে দেবো আমি। এই বাচ্চাগুলো লাগলে আমাকে বলবে, সব ম্যাড্রাসি পায়রা, ঠিক আছে। চলো দেখাই। এই দেখো চটিয়াল পায়রার ম্যাড্রাসি পায়রার বাচ্চা, এই একটা হচ্ছে সাদা ম্যাড্রাসি পায়রার বাচ্চা, ঠিক আছে। এটা সব বেরোবে। এই একটা ম্যাড্রাসি পায়রার বাচ্চা, এই একটা ম্যাড্রাসি পায়রার বাচ্চা, সব বাচ্চা মোটামুটি সব বেরোবে, ফের বেরোবে। এই এটা দেশি পায়রার বাচ্চা, এই দুটো পশ্চিমে পায়রা বাচ্চা। এটা ল্যাচ কালো পায়রার বাচ্চা, চটিয়াল ম্যাড্রাসি, মাথায় ঝোটানো যে দেখতেই পাচ্ছ। আর বাচ্চা আমি বিক্রি করে দেবো। এই যে এরা এখন ছোট, এই যে বাচ্চা প্রথম বাচ্চাদের দেখালাম, ওই বাচ্চাগুলোকে বিক্রি করে দেবো, ঠিক আছে, কম দামেতে ছেড়ে দেবো। আর যেসব ম্যাড্রাসি পায়রা বাচ্চা তোমরা নিয়ে যাবে, পায়রা উড়ে মজা পাবে, আর না উড়ে মজা পেলে পায়রা আমাকে রিটার্ন দিয়ে দেবে, আমি পয়সা তোমাদের ফেরত দিয়ে দেবো। পায়রা আমার হাতে দিয়ে দেবে, আমি পয়সা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। পায়রা উড়ে মজা করো, কম দামে পায়রা আমার কাছে নাও। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো, পরের ভিডিওতে। কেন এখন এই ভিডিওটা ফোন নাম্বার দেবো না, পরের ভিডিওতে ফোন নাম্বার দেবো। চলো ভিডিওটা আমি এখান পর্যন্ত শেষ করছি। আর নেক্সট নেক্সট ভিডিওতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কেন তোমরা বুঝতেই পারছো আমি ভিডিওটা নিয়ে এসিনি কেন, ওই কারণেই। চলো নেক্সট ভিডিও পরে।